আমি ন্যাংমো থেকে আসছি, যে বিয়ে দিচ্ছে আমার বর্ধনা হয় মেয়ের পিসা আমাকে ফোন করে জানাল বলে বিয়ে দিবে, বটগাছ পাখরিঘাট বিয়ে দিবে, এই জন্য আমি আসছি আর কি। আমি আসছি, আমার মেয়ে আসছে, আমার ওয়াইফ আসছে। না, বিয়ে দেখিনি, আজকে প্রথম দেখলাম। যে দেখ না, মানে সব কিছু বিধান একই।
আমার নাম জবরানি, আমি হচ্ছে বরের বোন, আমার বৌদিকে নিতে এসেছি। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, ভালো লাগতেছে বলতে এরকম বিয়ে আমি কোনোদিনও দেখি নাই, আমার লাইফে ফার্স্ট, তো ভালো লাগতেছে। আর বৌদিকে নেওয়ার জন্য যা কিছু লাগে আমরা সব কিছু আয়োজন করছি, অনেক ধুমধামে আয়োজন হয়েছে সব কিছু। গ্রামের সবাই সবাই আনন্দে মেতে উঠছে। মানুষের বিয়েতে যেমন আনন্দ হয় তেমনি হচ্ছে গাছের বিয়েতে অনেক আনন্দ হচ্ছে। আমার তো সেমই লাগতেছে।
হ্যাঁ, আমি তো ওই মানুষের বিয়ে অনেক বাজাইছি, এই বটের গাছের বিয়ে এই প্রথম বাজাইলাম। না, একই, কোনো পার্থক্য নাই, বিয়ে একই, এইটাতেই বেশি, এই যে মানুষজন বেশি,
দুইটাতেই আনন্দ আছে।
আমার নাম হচ্ছে দীপচন্দ্র সিংহ। আমরা কনের সাতজন ভাই। তো সাতজন বলতে আমরা কয়েকজন আছি কাকাতো ভাই যারা। আর এখানটে প্রথমবার, আমি তো এখানটে থাকি না, আমি থাকি দিনাজপুরে শহরে। প্রথমবার এই বটবৃক্ষের বিয়ে দেখতে ভালোই লাগতেছে, অভিজ্ঞতাটা ভালো ছিল। না না, এর আগে এরকম বটবৃক্ষের বিয়ে দেখিনি, মানুষের বিয়ে দেখছি।
না, আমরা এর আগে কোনো দিন দেখিনি, এটাই প্রথম, সেই জন্য দেখতে আসছি। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে,
কারণ কোনোদিন তো আমরা দেখি নাই, এই প্রথম শুনলাম যে আমাদের এখানে বটপাকুড়ের বিয়ে হচ্ছে, এটা দেখার জন্য আমরা চলে আসছি। হ্যাঁ,
আমি হচ্ছে বটবৃক্ষের বিয়ে দেখতে আসছি, আর আমি এরকম বিয়ে কখনো দেখি নাই, আমাদের এখানে নতুন হচ্ছে। কন্যা হচ্ছে ভাস্তি হবে, আন্টি হবে, আন্টি।
আমি তো কনের ভাই, এর আর কি আমার বোনের বিয়ে দিচ্ছি। এর আগে কখনো আমরা আর কি দেখিনি এই বিয়ে, তারপরে এই বিয়ে প্রথম বিয়ে দেখতেছি, আর কি বলা চলে যে অনেক ভালো লাগতেছে।
মানে মানুষের বিয়ে দেখলে ভালো লাগে, এটাও ভালো লাগতেছে, মানে একই রকমের আর কি। আমি সবাই আমাদের বান্ধবীগুলো সবাই আসছে, গ্রামের সবাই আসছে, গ্রামের মেয়েগুলো সবাই আসছে।
আমি আসছি, এই বটবৃক্ষের বিয়ে হচ্ছে, তো আমার বাচ্চাগুলো মনে হয় থাকে যায় না, নিয়ে আসছি আর কি দেখার জন্য। জীবনে দেখা হয় নাই, এই দেখার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসছি আর কি। আসার জন্য খুব বিয়া করতেছে, নিয়ে আসছি আর কি। আসে অনেক কিছু, অনেকজন আছে, কাকা আসছে, আমাদের ভাই এলাকা অনেক লোকজন আসছে আর কি। এই।